নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আমার গোটা চৈত্র মাস 30শে চৈত্র পর্যন্ত ভিজিট মাত্র 200 টাকা, 500 টাকার পরিবর্তে 200 টাকা করা হলো। এটা গোটা চৈত্র মাস থাকবে। যাই হোক, আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে মকর রাশির বৈশিষ্ট্য। এ পর্যন্ত আমি ধনু রাশির বৈশিষ্ট্য পর্যন্ত বলেছি, আজকে মকর রাশি। মকর রাশি আমরা সবাই জানি যে মকর রাশি অধিপতি গ্রহ হচ্ছে শনি। মকর রাশি একটি পৃথ্বী রাশি। এই পৃথ্বী রাশি হওয়ার জন্য এই মকর রাশির লোকেদের ধৈর্য, সহ্য ক্ষমতা প্রচুর থাকে। এরা সাধারণত চুপচাপ এবং শান্ত প্রকৃতির হয়। এরা একেবারেই দুষ্ট প্রকৃতির হয় না। এদের দায়িত্ব জ্ঞান বা কোনো ডিউটি পালন করার সময় এরা যথেষ্ট কর্তব্যের সঙ্গে ডিউটি পালন করে থাকে। এরা একদম চাপা স্বভাবের, অর্থাৎ পেট খুলে সবাইকে সব রকম বলে দেওয়ার প্রবৃত্তি এদের মধ্যে একদমই থাকে না। যদি কাউকে বলতে বারণ করা হয় তাহলে দেখবেন সেই কথা সে কাউকেই বলবে না। এর একটু চাপা স্বভাবের হয়, আবার চট করে রাগেও না। স্তম্ভিত, চুপচাপ, নম্র, ভদ্র এই রাশির একেবারেই প্রকৃতি। এই রাশির জাতকদের আপনি যথেষ্ট বিশ্বাস করতে পারেন, কারণ এরা যদি কোনো দায়িত্ব নেয় সেই দায়িত্বটাকে যথোপযুক্তভাবে সুন্দরভাবে পালন করার এরা যথেষ্ট চেষ্টা করে। দ্বিতীয়ত হচ্ছে এই রাশি চর রাশি। চর রাশি মানে কি? পরিবর্তনশীল, অর্থাৎ এদের মনস্থির বা কাজকর্ম পরিবর্তনশীল। একটা কিছুদিন করলো, আবার চেঞ্জ হয়ে গেল, আবার অন্য কিছু করলো, কালকে একটা কিছু মনে করলো, আবার পরশু চেঞ্জ হয়ে গেল। এইরকম ফ্লাকচুয়েট একটু বেশি হয়। এদের ধৈর্য যথেষ্ট আছে ঠিকই, কিন্তু মনের পরিবর্তন হয় খুব বেশি, যার জন্যে একটা কাজ বা একটা পোশাক বেশি দিন ধরে এরা ব্যবহার করে না। কোনো সময় যদি ব্যবসা একটু গোলমাল চলে, দেখবেন যে ব্যবসাটা ছেড়ে দিয়ে অন্য ব্যবসা করার একটা মানসিকতা তাদের চলে এলো। আবার চাকরি করলে তাদের দূরবর্তী জায়গায় চাকরি হয়, কাছাকাছি জায়গায় এরা চাকরি করে না। এরা গৃহ থেকে অনেক দূরে, জন্ম থেকে অনেকটা দূরে গিয়ে এরা কোনো কাজ করে এবং সেই কাজেই এদের সফলতা আসে বেশি। এটা একটা সৌম্য রাশি। সৌম্য রাশি মানে কি? সৌম্য মানে হচ্ছে একেবারে শান্ত প্রকৃতির, অর্থাৎ ধীর স্থির এদের একটা জন্মগত স্বভাব। এরা বেশি ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদিতে থাকতে চায় না। এই রাশি স্ত্রী কারক রাশি, তার মানে কি সেখানেও বোঝাচ্ছে এরা শান্ত, ভদ্র, নম্র ইত্যাদি এইগুলো দেখাচ্ছে।
এই রাশির যে প্রতীক সেটা হচ্ছে মুখের দিকটা ছাগলের মতো আর পেছন দিকটা জলের মধ্যে ডুবে আছে কিছুটা মৎস্যাকার। এই রাশির জাতকরা চতুষ্পদ জাত, অর্থাৎ পশু প্রকৃতি থাকে। এই জাতির জাতকদের, তার মানে যে তাদের আচরণবিধি পশুর মতো তা কিন্তু বলতে চাইছি না, তবে তাদের অনেক সময় গোঁয়ার্তুমি, রাগ, জেদ এইগুলো থাকে। তাছাড়াও এই রাশি হচ্ছে তমগুণী। তমগুণী মানে কি? তমগুণী মানে তারা যে কাজই করে সেই কাজই একটু রাগ, জেদ, একগুঁয়েমিপনা এইগুলো এদের মধ্যে থাকে। তবে এদের ধৈর্য থাকার জন্য এরা জীবনে অনেক সংগ্রাম করতে হলেও শেষ পর্যন্ত কিন্তু না দেখে ছাড়ে না এবং শেষ পর্যন্ত সফলতা অর্জন করে থাকে। যেহেতু এটা শনি রাশি, সুতরাং এখানে একটা সংগ্রাম থাকবেই। এদের দেহ বেশ সুগঠিত হয়, কারণ শনি হাড়ের কারক। এদের চুল যদি শনি রাশিচক্রে ভালো হয়, অর্থাৎ যদি আপনার রাশিচক্রে শনি জন্মগতভাবে ভালো হয়, তাহলে দেখবেন তাদের হাড়ের গঠন ভালো হবে, সুদেহী হবে, খুব মোটাসোটা হয় না, হালকা চেহারা হয়, এদের চুল ঘন হবে। আর যদি শনির অবস্থান ভালো না হয়, আপনার রাশিচক্রে যদি শনি বলবান না হয়, তাহলে কি হবে? তাহলে চুল হবে হালকা, কপালটা হবে অনেকটা বড়। এই রাশির জাতকরা দেখবেন মাঝে মাঝে হাড়ের যন্ত্রণা, অন্তত 40 বছর যদি বয়স পেরিয়ে যায় দেখবেন হাড়ের যন্ত্রণা, জয়েন্ট পেন এইগুলো হয়। বিশেষ করে হাঁটুতে, হাঁটুর নিচে এইগুলো যন্ত্রণা করে। এদের এই জয়েন্টে অনেক সময় অপারেশন হয়। অনেকে দেখে মালাই চাকির অনেক সমস্যা দেখা দেয়, তারা এই রাশি জাতকদের বেশিরভাগই দেখা যায়। এই রাশি জাতকদের খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। এদের দাম্পত্য জীবন মোরাললেস ভালোই হয়, খারাপ হয় না। এদের সন্তান ভাগ্য বেশ ভালো। তবে এদের একগুঁয়েমি পড়ার জন্য বা জেদের জন্য অনেক সময় প্রেমে ব্যর্থতা বা মাঝপথে ব্রেকআপ হয়ে যায়। অর্থাৎ এরা নিজেরা খুব একটা রোমান্টিক নয়, আসলে অত্যধিক বাস্তববাদী, তো কল্পনা এদের কাছে বিন্দুমাত্র জায়গা পায় না। সেই জন্য এই সমস্ত রাশির লোকেরা মাঝপথে প্রেমে অশান্তির সৃষ্টি করে, অনেক সময় বুঝতে চায় না, অনেক সময় গোয়ার্তমি করে, রাগ করে, সেই জন্যে এদের প্রেম কেটে যায়। তাছাড়া এদের প্রতিবেশী যে খুব ভালো হয় তা হয় না, একটু কৃপণ স্বভাবের হয়। এরা হাত মানে প্রাণ খুলে খরচ করতে পারে না। অবশ্যই তার মানে যে একেবারেই কৃপণ সেরকম বলছি না, মিতব্যয়ী, অর্থাৎ তারা অকারণে পয়সা নষ্ট করা, অকারণে ব্যয় করা, বাজে নেশায় পয়সা নষ্ট করা, কোনো বাজে নেশার খপ্পরে পড়ে যাওয়া তা করে না। যথেষ্ট বুঝে শুনে এরা পা বাড়ায়, যার জন্যে এদের জীবনে বিপদ খুব কমই আসে।
এই রাশির জাতকরা সাধারণত হাড়ের রোগে ভুগে থাকে যদি আপনার শনি খুব দুর্বল হয়। এই রাশি জাতকরা গায়ের রং সাধারণত একটু কালো হয়, হাতগুলো লম্বা লম্বা হয় এবং শরীর হয় একটু পাতলা ধরনের। এই রাশি সৌম্য প্রকৃতির। সৌম্য প্রকৃতি মানে একটু বেশ লম্বা, শান্ত, দোহারা বডি। এরা স্পষ্ট কথা বলতে ভালোবাসে। এরা এত কাটা কাটা এবং স্পষ্ট কথা বলে যাতে অনেকেই চটে যায়। এদের কথার মধ্যে মিষ্টতা থাকে একটু কম, যার জন্য অনেকের সঙ্গেই এদের মতের মিল হয় না, বা এরা সত্যি কথাই বলে, পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলে, স্ট্রেট কাট কথা বলে, কিন্তু অনেকেই বুঝতে চায় না, যার জন্যে এই রাশির লোকেদের সঙ্গে অনেকেরই মতের মিল হয় না, বা এই রাশির লোকদের অনেকেই পছন্দ করে না। পছন্দ না করার কারণ কিন্তু সে নয়, এটাই তার ভাগ্য বলতে পারেন। কারণ শনি রাশি তো, এরা কাঠখট্টা কথা বলতে ভালোবাসে, এরা হাসে কম, এরা একটু গাম্ভীর্যপূর্ণ থাকতে ভালোবাসে, অনেক সময় একাকী থাকতে ভালোবাসে। তবে এই রাশি জাতকদের একটু ঠান্ডা ধাত, ডিপ্রেশন এইগুলো কিন্তু থেকেই থাকে। মাঝে মাঝে কম বেশি জ্বরে এরা ভোগে। এই রাশির মঙ্গল তুঙ্গস্থ হয়, যার জন্য এই রাশির লোকরা যথেষ্ট সাহসীও কিন্তু হয়, ভীতু হয় না। আবার এই রাশিতে দেবগুরু বৃহস্পতি নিচস্থ হয়, যার জন্য ঐশ্বরিক শক্তি বা ঈশ্বরের কৃপা তুলনামূলকভাবে কমই পায়। এটাই হচ্ছে এই রাশির ভাগ্য বা বৈচিত্র্য। এই রাশি অর্থভাগ্য মোটামুটি বেশ ভালোই হয়। এদের সঞ্চয় করার মানসিকতা এদের যে যথেষ্ট পরিমাণে থাকে। যাই হোক, আমি এই রাশি নিয়ে অল্প কিছু কথা বললাম, আবার পরের দিন অন্য ভিডিও নিয়ে আসবো।